বাংলার তেতাল্লিশ হাজার ক্লাবকে পঁচাশি হাজার টাকা করে পুজোর অনুদান। এই পরিমাণ দু হাজার পঁচিশ থেকে বেড়ে এক লক্ষ টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিদ্যুতের বিলে ছাড় ছেষট্টি থেকে বেড়ে পঁচাত্তর শতাংশ। পনেরোই অক্টোবর কার্নিভাল কলকাতায়।
প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তরে এসছে। এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
বাঙালি তথা বাংলার শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গোৎসব। দুর্গাপুজোতে যেমন সবার মন আনন্দে মেতে ওঠে, ঠিক তেমনই দুর্গাপূজাকে কেন্দ্র করে শত শত শিল্প ব্যবসার প্রসার ঘটে। প্যান্ডেল ডেকোরেশন, পূজার বাজার থেকে শুরু করে মায়ের মূর্তি তৈরি, সমস্ত কিছু নিয়ে পুজোর খরচও অনেক। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেই দুর্গাপূজা কমিটিগুলিকে আর্থিক অনুদান দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম বছর পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছিল। আগামী বছর থেকে অনুদান বেড়ে হবে এক লক্ষ টাকা, আগাম জানিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নেতাজি ইনডোর স্টেডিয়ামে পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই মমতা ঘোষণা করেন, চলতি বছর তেতাল্লিশ হাজার ক্লাবকে দুর্গাপূজার জন্য পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এর মধ্যে চল্লিশ হাজার পুজো রয়েছে জেলাগুলিতে। দু হাজার পঁচিশ সাল থেকে এই অনুদান বৃদ্ধি পেয়ে হবে এক লক্ষ টাকা। গত বছরও ক্লাবগুলোর জন্য অনুদান বৃদ্ধি করা হয়েছিল। সেবার সত্তর হাজার টাকা করে অনুদান দেওয়া হয়েছিল ক্লাবগুলিকে। দু হাজার বাইশ সালে প্রতিটি ক্লাব পেয়েছিল ষাট হাজার টাকা করে। পুজো কমিটিগুলিকে বিদ্যুতের মাসুলেও পঁচাত্তর শতাংশ ছাড় দেওয়ার জন্য সিইএসসি এবং রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদকে বলেছেন মুখ্যমন্ত্রী। পুজোকর্তাদের মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ, পুজোকর্তাদের পুলিশ ও ট্রাফিক পুলিশের সঙ্গে যোগাযোগ রাখতে হবে, অতিরিক্ত ভলান্টিয়ার মোতায়েন করতে হবে, ঢোকা বেরোনোর পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হবে, রাখতে হবে উপযুক্ত মেডিকেল ব্যবস্থা। পুজোর ভিড়ের জন্য রাস্তায় যানজট সহ্য করা হবে না, শ্রীভূমির নাম করেই কড়া ভাষায় জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। শহরের পাশাপাশি জেলার পুজোতেও কড়া নজরদারি চলবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।